আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে আপনাদের মাঝে ফ্রিতে গেম খেলে ইনকাম করার একটি সাইট নিয়ে আসছি, যেখান থেকে আপনি প্রতিদিন চাইলে ১২০০ থেকে ২৪০০ টাকা ইনকাম করতে পারবেন। তো কীভাবে ইনকাম করবেন, তো এই সম্বন্ধে আপনাদের ভিডিওটা আমি দিব। এখানে কিন্তু 100% পেমেন্ট ভেরিফাই, ঠিক আছে। যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ১১১৪ টাকা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু ১২০০ টাকা হলে এখান থেকে বিকাশের মাধ্যমে উইথড্র দিতে পারবো, শুধু বিকাশের মাধ্যমে উইথড্র দিতে পারবো, ঠিক আছে। তো এটা হচ্ছে শুধু বাংলাদেশের জন্য আর ইন্ডিয়ার জন্য। আপনারা চাইলে নগদ থেকে উইথড্র দিতে পারবেন না। তো এই সাইটের লিঙ্ক কোথায় পাবেন বা কীভাবে কাজ করবেন এই সম্বন্ধে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন ধৈর্য সহকারে। তো দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল আপনাদের কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্ট প্রয়োজন হবে। টেলিগ্রাম অ্যাকাউন্ট প্রয়োজন হলে টেলিগ্রাম অ্যাকাউন্টে টেলিগ্রামে যে সার্চ দিবেন ফ্রি হোয়াটসঅ্যাপ ইনকাম, তো এখানে গিয়ে সার্চ দিলে দেখতে পারবেন এরকম একটা আপনাদের গ্রুপ চলে আসছে বা চ্যানেল চলে আসছে, টেলিগ্রাম চ্যানেল। তাহলে আপনারা এখানে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে নিলে কি হবে, এখান থেকে ফ্রিতে ইনকামের যত সাইটগুলো আছে এই সাইটগুলো শেয়ার করা হয়। তো আপনারা চাইলে ফ্রিতে ঘরে বসে ইনকাম করতে পারবেন কোনো ইনভেস্ট ছাড়া। তো আপনাদেরকে বলি, আমি এখানে দেখতে পারবেন এই যে Magic Car নামে একটা গেম আছে। তো এখানে লিঙ্কে ঢুকে আপনার অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনার একটা জিমেল বা আপনার ফেসবুক আইডি দিয়ে অ্যাকাউন্টটা খুলে নেবেন। অ্যাকাউন্টটা খোলার পরে কিন্তু আপনাদের অ্যাপসটা কিন্তু আপনাদের ফোনের গ্যালারিতে এরকম ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন। তো আপনার ম্যাজিক কার্ডটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের কিন্তু এরকম একটি ইন্টারফেসের বিশেষ চলে আসবে। তো এখানে কিন্তু লেভেল আপ করলে আপনারা টাকা পাবেন। আর তো এখানে যে কয়েন আছে, কয়েনও কিন্তু পাবেন। যেরকম ১০,০০০ কয়েনে ১০ টাকা, ঠিক আছে। যে দেখেন ১০,০০০ কয়েনে ১০ টাকা। তো আমার কিন্তু এখানে মোটামুটি ১,০৮০ টাকা আছে, ঠিক আছে। তো আমার কয়েন আছে কত দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু ২,২০,০০০, মানে 20K, ২20K মানে কি ২,২০,০০০ আমার কয়েন এখানে আছে কিন্তু। তো মোটামুটি আমার ২৫০ টাকা, ২২০ টাকার মতো আছে। এখান থেকে ৬০০ টাকা হলে উইথড্র দিতে পারবো, আর এখান থেকে ১২০০ টাকা হলে উইথড্র দিতে পারবো। তো এখন আপনারা কীভাবে গেমটা খেলবো, তো আমি আপনাদেরকে একটু গেমটা খেলে দেখাই। ফার্স্টে এই যে দেখেন স্টার্ট লেখা আছে, স্টার্ট গেম, এখানে একটা টিপ দিবেন। এখানে একটা টিপ দেওয়ার পরে আপনাদের গেমটা কিন্তু স্টার্ট হয়ে যাবে একটু লোডিং নেওয়ার পরে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের গেমটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এরকম ঘোরাবেন, ঘোরানোর পরে আপনারা কিন্তু এভাবে খেলতে পারবেন, ঠিক আছে। গেম এই যে আমার কিন্তু আমি যাই হোক মিস্টেক হয়ে গেছে, আমার একটা মেসেজ আসছিল, এর জন্য তো রেডি দিয়ে আবার কিন্তু গেমটা খেলতে পারবেন। এরকম এক একটা লেভেল আপনারা আপ করলে প্রায় ২০০০ থেকে ৩০০০ কয়েন পেয়ে যাবেন। তারপর এখানে কিন্তু অ্যাড দেখে, মানে অ্যাড আসবে মাঝে মাঝে, তো অ্যাড দেখবেন। অ্যাড দেখার পরে আপনার এখানে ইনকামটা হবে, এই যে টাকার যে ইনকামটা হবে। তো দুইভাবে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন।
তো আপনারা যারা ইনকাম করতে চাচ্ছেন অবশ্যই এই সাইটগুলো শেয়ার করেন, আর এই সাইটে কাজ করেন, তাহলে আপনারা 100% পেমেন্ট কিন্তু এখান থেকে ভেরিফাই। হ্যাঁ, তো আপনারা নিতে পারবেন। তারপরে এখানে যে রেফার করে ইনকাম করতে পারবেন, প্রতিটা রেফারের জন্য পাচ্ছেন আপনারা 20 কের মতো করে, 24 কের মতো করে। 24 কেতে প্রায় মানে ভালো ভালো টাকা, 20 টাকা করে পাচ্ছেন আপনারা প্রতিটা রেফারে। তারপরে এখানে যে আপনার এই যে পিৎজা এটা আছে, এখানে কিন্তু 90 লেভেল করতে পারলে, 60 লেভেল করতে পারলে 180 টাকা করে পাবেন। এই যে 120 লেভেল করতে পারলে 180 টাকা পাবেন। এরকম কিন্তু অনেকই আছে, তো আপনারা চাইলে করতে পারেন। হ্যাঁ, ভালো সাইট, 100% পেমেন্ট, 100% ভেরিফাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।